6 মাস ধরে হত্যার পরিকল্পনা, অবশেষে হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম উন্মোচন করলেন ডিএমপি কমিশনার। হাদিকে হত্যায় অংশ নেন মোট 17 জন। আশা ছেড়ে দিয়েছেন চিকিৎসকেরা, ওবায়দুল কাদেরের অবস্থার আরও অবনতি। নির্বাচনে জিততে বিএনপির মাস্টার প্ল্যান। জামায়াতকে ক্ষমতায় আনতে মাঠে নেমেছে পাঁচ শক্তিশালী দেশ, গোপন সমীকরণ ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হাদি হত্যার চার্জশিট প্রকাশ, বের হয়ে আসল মূল হোতার পরিচয়। এদিকে প্রায় 3 সপ্তাহ পেরিয়ে গেলেও শরীফ ওসমান হাদির মূল হত্যাকারী ও পরিকল্পনাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। গোয়েন্দা তথ্য বলছে, 6 মাসেরও বেশি সময় ধরে করা হয় এই হত্যা পরিকল্পনা। আর পুরো কিলিং মিশনটি বাস্তবায়নে কাজ করেছে দেশ বিদেশের একাধিক গ্রুপ। এ মামলায় গ্রেফতার একজন ফয়সালের খুব কাছের। তার জবানবন্দিতে পুলিশ জানতে পেরেছে, শুটার ফয়সাল সিঙ্গাপুরে যায় 21 জুলাই। সেখানে 2 জুলাই সন্ধ্যায় সিঙ্গাপুর মালয়েশিয়া বর্ডারের এক হোটেলে সে দেখা করে চারজন হেভিওয়েট পলাতক আওয়ামী লীগ নেতার সঙ্গে। গোয়েন্দা তথ্য বলছে, জাহাঙ্গীর কবির নানক, ইলিয়াস মোল্লা ও যুবলীগের তাইজুল ইসলাম চৌধুরীর ওরফে বাপ্পিও ছিলেন ওই বৈঠকে। এসবের তথ্য প্রমাণ যাচাই করেছে তদন্তকারীরা। 5 দিন ধরে এসব মিটিংয়ের পর 26 জুলাই দেশে ফেরে ফয়সাল। দেশে ফেরার পর একটি ব্যাংকে ফয়সালের সন্তানের নামে 55 লাখ টাকা ফিক্সড ডিপোজিটের তথ্য পাওয়া যায়। শরীফ ওসমান হাদির হত্যাকারীরা ঠিক কোন পথে পালিয়েছে রাজধানী ঢাকা ছেড়ে এবং কোন পথে পালিয়েছে তারা সীমান্তবর্তী এলাকা দিয়ে, তার আদ্যপ্রান্ত খুঁজে বের করেছে যমুনা টেলিভিশন। এবার প্রশ্ন হল, কারা তাকে সহযোগিতা করেছিল এই দেশ থেকে পালিয়ে যেতে? তাদের নাম খুঁজে বের করতে গিয়ে দুজনের নাম পাওয়া যায়। একজন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, যিনি রূপনগরের মিরপুরের এই এলাকারই ছিলেন, সাবেক কাউন্সিলর। আরেকজন ছিলেন তার ভগ্নিপতি, যিনি আমিনুল ইসলাম, যার সহযোগী। আমাদের প্রশ্ন, এই মুহূর্তে তারা দুজন কোথায় এবং কিভাবেই তারা সহযোগিতা করলেন তাদেরকে পালিয়ে যেতে? এলাকাবাসীরাই বা কী বলেন? ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও রূপনগরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির অফিসে গিয়ে দেখা যায়, এখন এই অফিস অন্যদের দখলে। এলাকাবাসী ও ভবনের দায়িত্বে থাকা কেউ দিতে পারেনি তাইজুল ইসলাম বাপ্পির সঠিক কোনো অবস্থানের তথ্য।
বাপ্পির বাড়িতে গিয়ে পাওয়া যায় তার ছোট ভাইকে। যমুনা টিভিকে তিনি নিশ্চিত করেন, বাপ্পির শেষ লোকেশন ছিল দুবাই। এরপর আর যোগাযোগ হয়নি তাদের সাথেও। ৫ আগস্টের পর বেনাপোল সীমান্ত দিয়ে বৈধ পথেই দেশ ছাড়ে বাপ্পি। কাউন্সিলর বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠজন। সমস্ত কিছু কলকাঠি নেড়েছে এই আওয়ামী দুঃশাসনের সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের যাদের নাম এসেছে তাদের অন্যতম একজন হচ্ছে এই তাইজুল ইসলাম বাপ্পি। গোয়েন্দা তথ্য বলছে, বাপ্পির দিক নির্দেশনায় তার ভগ্নিপতি আমিনুল ইসলাম ব্যবস্থা করেন ফয়সাল আলমগীরের পালিয়ে যাওয়ার রোড। এরই মধ্যে গ্রেফতার আছে আমিনুল। দালাল ফিলিপের মাধ্যমে হালুয়াঘাট সীমান্ত দিয়ে হত্যার রাতেই ভারতে পালিয়ে যায় ফয়সাল ও আলমগীর।
নেট দুনিয়ায় কিংবা খবরের শিরোনামে সবসময় নিজেকে আলোচিত রাখতেন যিনি, তিনি নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। নিয়মিতই বিরোধী দলের সদস্যদের নিয়ে কটাক্ষ এবং নানা হাস্যরস করে সবসময় নিজেকে জাহির করে বেড়াতেন তিনি। কিন্তু সময় বদলেছে। জুলাই আন্দোলনে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর থেকে তিনি কেবল একবারই ভারতের গণমাধ্যমে নিজের করুণ পরিণতির বিষয়টি স্বীকার করেছেন। এরপর থেকেই যেন কোনো খোঁজ মিলছিল না তার। কিন্তু আবারও আলোচনায় এলেন তিনি। তবে এবার আর আগের মতো নয়, বরং গুরুতর অসুস্থতায় হাসপাতালে ভর্তি হয়েছেন এমন খবর মিলেছে তার। ৭৬ বছর বয়সী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা বেশ সংকটপূর্ণ। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। তবে ২ জানুয়ারি হঠাৎই তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর সেখানে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছিল। তবে চিকিৎসকরা জানিয়েছেন তিনি এতটাই দুর্বল যে নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। তাই হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এই সংকটপূর্ণ অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে কলকাতা নিউ টাউনের বাড়িতেই ফিরিয়ে নেওয়া হবে। আর সেই বাড়িতে চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ নানা চিকিৎসা সুবিধার মাধ্যমে তাকে রাখা হবে। যদিও তার ঠিকানা কলকাতার নিউ টাউনের ঠিক কোথায় এটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগে ভুগছেন। ২০১৯ সালের মার্চে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হলে তার হৃৎপিণ্ডের রক্তনালীতে ৩টি ব্লকও ধরা পড়ে। এর মধ্যে একটি ব্লক স্ট্যান্ডিংয়ের মাধ্যমে অপসারণ করা হলে তার অবস্থার বেশ উন্নতি হয়। পরে আবার অবনতির দিকে গেলে সেই সময় ভারতের খ্যাতনামা কার্ডিয়াক সার্জন দেবীপ্রসাদ শেঠি ঢাকায় এসে কাদেরকে দেখে গিয়েছিলেন। এরপর তাকে সিঙ্গাপুর নেওয়া হলে সেখানে প্রায় ৪ মাস চিকিৎসার পর সুস্থ হয়ে দেশে ফিরেছিলেন তিনি। জুলাই আন্দোলনের পর আত্মগোপনে যাওয়ার পর থেকে প্রথমবারের মতো গত বছরের ২৬ মে ভারতীয় এক সংবাদ মাধ্যমে অডিও সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি। যদিও সেখানেও তিনি দাবি করেছিলেন যে তিনি বা তার দল কোনো দোষ করেননি, তাই কোনোভাবেই আবার ক্ষমতায় না আসা পর্যন্ত কোনো ধরনের ক্ষমার বিবৃতি তিনি দেবেন না। পৃথিবীর বুকে এমন কিছু সুপার পাওয়ার বা শক্তিশালী দেশ রয়েছে যারা আনঅফিসিয়ালি বা লোকচক্ষুর অন্তরালে চায় বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বড় ধরনের পরিবর্তন আসুক। আরও সুনির্দিষ্ট করে বললে তারা চায় আগামীতে বাংলাদেশের মসনদে বসুক Bangladesh জামায়াতে ইসলামী।
অবাক হচ্ছেন? ভাবছেন এটি কি কোনো ষড়যন্ত্র তত্ত্ব নাকি বাস্তবের কোনো গভীর খেলা? এই ভিডিওতে আমরা প্রমাণসহ দেখিয়ে দেব বিশ্বের কোন পাঁচটি প্রভাবশালী দেশ এখন জামায়াতে ইসলামীকে ক্ষমতায় আনার জন্য উঠে পড়ে লেগেছে এবং নেপথ্যে তারা কী ভয়ঙ্কর সব তৎপরতা চালাচ্ছে। তাদের কূটনৈতিক চাল এবং গোয়েন্দা রিপোর্টগুলো বিশ্লেষণ করলে এমন কিছু তথ্য বেরিয়ে আসে যা আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। পাকিস্তান, তুরস্ক কিংবা চীনের মতো দেশগুলোর পাশাপাশি এমন একটি দেশের নাম এই তালিকায় রয়েছে যা শুনলে আপনি হয়তো নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। চলুন একে একে সে দেশগুলোর মুখোশ উন্মোচন করা যাক। বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু ঢাকা শহরের রাজপথে সীমাবদ্ধ নেই, এটি এখন আন্তর্জাতিক দাবার বোর্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এবং কূটনৈতিক মিশনগুলোর সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করলে দেখা যায়, তারা একটি নির্দিষ্ট দলের প্রতি তাদের সমর্থন ও আগ্রহ প্রকাশ করছে, আর সেই দলটি হল Bangladesh জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন এই পরাশক্তিগুলো হঠাৎ করে জামায়াতকে ক্ষমতায় দেখতে চাইছে?
পশ্চিমা বিশ্বের কূটনীতিকরা যেভাবে জামায়াত নেতাদের সঙ্গে বৈঠক করছেন তা ভিন্ন বার্তা দিচ্ছে। যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোর হাইকমিশনাররা জামায়াতের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ভারতীয় বিশ্লেষকরা মনে করছেন এর নেপথ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক স্বার্থ। পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন এবং যুক্তরাষ্ট্র, এই পাঁচটি দেশ ভিন্ন ভিন্ন স্বার্থ নিয়ে একটি জায়গায় এসে মিলেছে, আর সেই জায়গাটি হল Bangladesh জামায়াতে ইসলামীর উত্থান। আগামী 2026 সালের নির্বাচনকে ঘিরে এই আন্তর্জাতিক খেলা আরও তীব্র হবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী এখন আর একা নয়, তাদের পেছনে রয়েছে বিশ্বের প্রভাবশালী শক্তিগুলোর অদৃশ্য হাত।